তো বন্ধুরা এখন রাত একটা বাজতে যায়, আর এত রাত্রে আমি কি করছি দেখো, এত রাত হয়ে গেছে এখনও কিন্তু আমি ঘুমাইনি, কারণ ঘুম আমার আসছে না। তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ আজকে অনেকটাই অনেকটাই আগে ডিনার করে নিয়েছি আমি। এত আগে ডিনার করি না, আমি তো অনেক রাতেই ডিনার করি, কিন্তু আজকে অনেকটাই আগে ডিনার করে নিয়েছি, তার জন্য আমার প্রচুর প্রচুর খিদে পাচ্ছে। কি খাবো বুঝতে পারছি না। তো খিদে পেলে তো আমি একটুও ঘুমাতে পারবো না, এত খিদে পেয়েছে। দেখবো এখন ফ্রিজে কিছু যদি থাকে তাহলে খেয়ে নেবো, একটু মিষ্টি মিষ্টি কিছু থাকলে খেয়ে জল খেয়ে নেবো, আর যদি না থাকে তাহলে আজকে ঘুম আসবেই না, কারণ খিদে পেলে আমার একটুও ঘুম আসে না। তো আমার মতো এরকম কার কার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখি ফ্রিজে কী আছে না আছে, চলো। খাওয়ার মতো তো কিছুই নেই, একটা মাজা আছে আর টক দই আছে, মিষ্টি নেই, কি খাবো বুঝতে পারছি না। কি আর করবো বলো, আজকে তো ঘুম হবেই না বুঝতেই পারছি, কারণ খালি পেটে না আমার একটুও ঘুম আসে না, কারণ এত খিদে পেয়েছে, ঘুম তো আসবেই না আজকে। এখন জল খেয়ে শুয়ে পড়তে হবে। ভেবেছিলাম একটু মিষ্টি আছে মিষ্টি খাবো, কিন্তু নেই। মিষ্টিটা তো দুপুরেই আমি খেয়ে নিয়েছি, ভুলেই গেছি, আবার গেছি খুঁজতে আছে কিনা। তো চলো যাই হোক, আমি খেয়ে ফেলেছি, আমি আবার খুঁজতে গেছি। তো চলো যাই হোক, কী আর করবো, একটু জল খেয়ে শুয়ে পড়ি, চেঞ্জ করবো, করে ফ্রেশ হবো, একটু জল খাবো, খেয়ে শুয়ে পড়বো। ঘুম তো আসবে না বুঝতেই পারছি। তো যাই হোক, চলো গুড নাইট।